শুভ সকাল। আজ 1লা কার্তিক 1432, ইংরাজির 19শে অক্টোবর 2025। 19শে অক্টোবর 1870 তমলুকের অদূরে হোগলা নামে এক ছোট্ট গ্রামে দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন ভারতের স্বাধীনতা আন্দোলনকারী মাতঙ্গিনী হাজরা। তিনি আইন অমান্য আন্দোলন, চৌকিদারি কর বন্ধ আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলে অসংখ্য স্কুল, পাড়া ও রাস্তার নাম তাঁর নামেই নামাঙ্কিত হয়। 19শে অক্টোবর 1903 কলকাতায় জন্মগ্রহণ করেন একজন সুরশিল্পী, সঙ্গীত পরিচালক ও সঙ্গতিয়া খ্যাতিমান রাইচাঁদ বড়াল। তরুণ বয়সে তিনি তবলায় সঙ্গত করতেন এলায়েত খাঁ, হাফিজ আলী খাঁ, জদ্দনবাই, গওহরজান, জ্ঞান গোসাই, ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের মতন গুণী ব্যক্তিদের সঙ্গে। তাঁর সৃষ্টি সুর সার্থকতা পেয়েছিল পঙ্কজ কুমার মল্লিক, কুন্দনলাল সায়গল, কৃষ্ণচন্দ্র দে, কানন দেবী, উমা শশী, পাহাড়ি সান্যাল প্রমুখ গুণী শিল্পীদের গানে। 1979-তে তিনি দাদা সাহেব ফালকে অর্জন করেন। 19শে অক্টোবর 1910 লাহোরে, যা বর্তমান পাকিস্তানের অংশ, এক তামিল পরিবারে জন্মগ্রহণ করেন সুব্রহ্মণ্যন চন্দ্রশেখর। 1983-তে তিনি উইলিয়াম আলফ্রেড ফ্রাউলারের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার অর্জন করেন। তারার বিবর্তন বিষয়ে তাঁর আবিষ্কৃত বিষয়টির নাম চন্দ্রশেখর সীমা। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের স্রষ্টা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আজ জন্মদিন। 19শে অক্টোবর 1924 বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। মাত্র 5 বছর বয়সে তিনি প্রথম কবিতা লেখার মধ্যে দিয়েই সাহিত্য জগতে তাঁর আত্মপ্রকাশ ঘটে। সমাজতান্ত্রিক জমিদার, জোতদার সমাজ ব্যবস্থাকে তীব্র কটাক্ষের বাণে বিদ্ধ করেছেন কবি তাঁর উলঙ্গ রাজা কবিতায়। কবিতার শেষ লাইনে তিনি লিখেছেন, রাজা তোর কাপড় কোথায়? লাইনটি আজও মানুষের মুখে মুখে ফেরে।
বয়স তখন 113। 19শে অক্টোবর 1807 পরলোকগমন করেন বাঙালি শ্রুতিধর পণ্ডিত জগন্নাথ তর্কপঞ্চানন। ইংরেজরা 1765 সালে বাংলার দেওয়ানি লাভ করলে দেশীয় বিচার পদ্ধতি ও আইন প্রণয়নের জন্য তাঁর শরণাপন্ন হয়েছিলেন। অষ্টাদশ বিবাদের বিচার তাঁর রচনা। প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হলে তাঁকে প্রধান পণ্ডিতের পদে আহ্বান করা হয়। সেই পদ গ্রহণে তিনি অস্বীকৃত হন। বাংলার যশস্বী লেখক, প্রাবন্ধিক রূপে বিশেষ খ্যাতিমান ছিলেন চন্দ্রশেখর মুখোপাধ্যায়। 1904 উপাসনা পত্রিকার সম্পাদনার কাজে নিযুক্ত হন এবং তার জন্য কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তাকে আমৃত্যু 50 টাকা মাসিক বৃত্তি হিসেবে প্রদান করতেন। তবে তিনি বঙ্গদর্শন পত্রিকার সাহিত্য সমালোচক ছিলেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1922। সকলকেই আমার আনত প্রণাম।